হইতাছে মাসত হইতাছে, হ্যাঁ হইতাছে। নতুন করে যেগুলো যাবো এগুলো লোক এই যে অ্যারেস্টেড পেপারগুলো দিতে হইব, এই যে ইয়ার মতন কি কয় স্টাম্পের মতন কমার্শিয়াল পেপার টেপার সব জমা দিতে হইব, একসাথে জমা দিতে হইব সবকিছু। ওইগুলি তো হইতাছে। মেন পাওয়ার জাম লেগে গেছে, এই যে বন্ধ ছিল না এক মাস, শুনলাম তেরো হাজার ফাইল আটক হইছে, কেমন এগুলো হইতে একটু লেট হইব, সবগুলো হইব। আর নতুন করে সবগুলোর সাথে ওই যে অ্যাটেস্টেড পেপারগুলো দিতে হইব নতুন করে।
আসসালামু আলাইকুম প্রিয় সৌদি গ্রামী প্রবাসীরা, গতকালকে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে বাংলাদেশে যে মেন পাওয়ারের সমস্যাটি চলছে, নতুন মাসে এই আপডেটটি আসা মাত্রই আমি সবার আগে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে আমি প্রমাণ সহকারে এজেন্সির সাথে কথা বলে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। যে সকল সৌদি গ্রামী প্রবাসীরা বা সৌদি আরবে আসবেন, আপনাদের সমস্ত কার্যক্রম আপনারা শেষ করে ফেলেছেন, শুধুমাত্র মেন পাওয়ারটির জন্য আপনারা অপেক্ষা করছেন, অথবা আপনার মেন পাওয়ারটি বর্তমানে জমা দেওয়া আছে, আপনার মেন পাওয়ারটি এখনও আপনারা পাননি। আপনাদের জন্য বিশাল একটি সুখবর আমি কিন্তু নিয়ে আসছি। আপনারা হয়তো ভিডিও শুরুতে একটি ভয়েস দেখতে পেরেছেন যে এখন কিন্তু যে সকল বিষয়গুলো বাংলাদেশে মেন পাওয়ারের জন্য জমা দেওয়া আছে ওইগুলো কিন্তু মেন পাওয়ার হচ্ছে। তবে এখানে কিছুটা সময় লাগবে, কারণ ওইখানে প্রায় তেরো হাজারেরও বেশি ফাইল কিন্তু জমা হয়েছে। এতদিন বন্ধ থাকার কারণে এই ফাইলগুলি অনেকটাই জমে গেছে, জমে যাওয়ার কারণে এখন সকল প্রকার মেন পাওয়ারের ফাইলগুলো একসাথে জমা পড়ে আছে। এই জন্য কিন্তু এই মেন পাওয়ারগুলো হতে একটু লেট হচ্ছে, তবে মেন পাওয়ার হচ্ছে। আমি কিন্তু ভিডিও শুরুতে আপনাদেরকে এজেন্সির ভয়েসটি শুনিয়েছি যে মেন পাওয়ার হচ্ছে, তবে একটু সময় লাগবে। অবশ্যই তেরো হাজারের বেশি ফাইল কিন্তু কম না, এই ফাইলগুলো কিন্তু ধীরে ধীরে তারা মেন পাওয়ার ওকে করে দেবে। তো আশা করছি আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন। গতকালকে কিন্তু আমি আপনাদেরকে শিওর করেছিলাম যে নতুন মাসে মেন পাওয়ার সম্পর্কে কোনো আপডেট আসলে সবার আগে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু ভিডিও শুরুতে আপনাদেরকে এই ভয়েসটি শুনিয়েছি যে দেখেন মেন পাওয়ার হচ্ছে, তবে একটু সময় লাগছে। এখন কথা হচ্ছে কাদের মেন পাওয়ার হচ্ছে। যে সকল বিষয়গুলো বাংলাদেশে বর্তমানে চলে গেছে বা সকল বিষয় কার্যক্রম শেষ হয়ে গেছে, শুধুমাত্র মেন পাওয়ারের জন্য তার ফ্লাইটটি আটকে আছে, তাদের বিষয়গুলোর কিন্তু মেন পাওয়ার হচ্ছে। এবং আপনারা প্রথমে কিন্তু শুনতে পেরেছেন যে এখন থেকে যদি সৌদি আরব থেকে নতুন ভিসা তোলা হয় তাহলে ওই ভিসার সাথে টেস্টেড পেপার বা কর্মীর কন্ট্যাক্ট পেপার অথবা ডিমান্ড লেটার এগুলো দিয়ে কিন্তু সিল সাপ্পর মেরে তারপর কিন্তু ভিসাগুলো দেশে পাঠাতে হবে। তবে সুখবর হচ্ছে যারা দেশ থেকে নতুন আসবেন আপনাদের ভিসার কাজ প্রায় শেষ পর্যায়ে বা শেষ হয়ে গেছে, শুধুমাত্র মেন পাওয়ার বাকি। আপনি মেন পাওয়ারের জন্য আপনার ভিসা জমা দিয়ে রাখছেন, আপনাদের মেন পাওয়ার কিন্তু হচ্ছে এবং হবে, কিন্তু আপনাকে কিছুটা সময় ধৈর্য ধরতে হবে। কারণ আপনারা হয়তো শুনেছেন যে তেরো হাজারেরও বেশি ফাইল একসাথে জমা পড়া আছে, এগুলো কিন্তু তারা আস্তে আস্তে মেন পাওয়ার দিয়ে দিচ্ছে। যেহেতু এখন রমজান মাস, এখন কিন্তু কাজের গতি অনেকটাই কমে যাবে, সেক্ষেত্রে আপনাদেরকে অনেকটাই ধৈর্য ধরতে হবে। যাদের ভিসার মেয়াদ অনেকই কম সময় আছে শুধুমাত্র তাদেরকে কিন্তু আগে মেন পাওয়ারগুলো দিয়ে দেওয়া হবে, এবং যাদের ভিসার মেয়াদ কিছুটা বেশি সময় আছে তাদেরকে কিন্তু আস্তে আস্তে মেন পাওয়ারগুলো দিচ্ছে। তবে যাদের ভিসার মেয়াদ একবারে শেষ শেষ অবস্থায় বা শেষ পর্যায়ে আছে তাদেরকে কিন্তু ইমার্জেন্সিভাবে মেন পাওয়ার দিয়ে দেওয়া হচ্ছে। আমরা অনেক যাত্রীদের সাথে কথা বলে জানতে পেরেছি গতকালও কিন্তু অনেক সৌদিগামী প্রবাসীরা তাদের মেন পাওয়ার হাতে পেয়ে গেছে। সাত দিন থেকে পনেরো দিনের মধ্যে আপনাদের যাদের মেন পাওয়ার জমা দেওয়া আছে সকল মেন পাওয়ারগুলো আপনারা আপনাদের হাতে অতি শীঘ্রই পেয়ে যাবেন। আবারও বলছি, যে সকল বিষয়গুলো বর্তমানে বাংলাদেশে অবস্থিত আছে বা যে বিষয়গুলো শুধুমাত্র মেন পাওয়ার বাকি আছে তাদের মেন পাওয়ার কিন্তু হচ্ছে, এগুলো কিন্তু হয়ে যাবে। তবে সৌদি আরব থেকে নতুন ভিসা তুলে পাঠানোর ক্ষেত্রে এই কাগজপত্রগুলো দিয়ে পাঠাতে হবে, অন্যথায় কিন্তু ভিসা লো যাবে না। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। সৌদিগামী প্রবাসীরা, আপনারা যদি আমার দূরপ্রবাস চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই সৌদি আরবের সকল আপডেট তথ্য সঠিক পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু আমাদের বিভিন্ন সোর্স থেকে সংবাদ সংগ্রহ করে প্রমাণ সহকারে আমরা নিজেরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।